একটা সময় এমন ছিল যেখানে তোমরা সারাক্ষণ সারাটা দিন কথা বলতে, সারা দিন হয় তোমরা দেখা করতে, হয় তোমরা ফোনে কলে মজে থাকতে, ঘন্টার পর ঘন্টা এমন সময়ও কাটিয়ে দিয়েছো যেখানে তোমাদের হাসি মজা ইয়ার্কি ফান সব কিছু করেছো। কিন্তু আজ এখন আর কথা নেই, এখন আর সেই মানুষটার সাথে যোগাযোগ নেই। তুমি ভাবছো তো সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু তোমার সাথে হঠাৎ করেই এমন কিছু ঘটে যাচ্ছে যা তোমার মনকে নাড়া দিয়ে যাচ্ছে, কিন্তু তুমি সেটা মিলিয়ে বুঝতে পারছো না যে আদতেও কি এটা সঠিক তথ্য না সঠিক নয়। তো আজকে আমি তোমাদের সাথে এমন কিছু পয়েন্ট বা এমন কিছু লক্ষণ শেয়ার করবো বা তোমাদের সামনে তুলে ধরবো যা তোমাকে পুরোপুরি বুঝিয়ে দেবে যে যোগাযোগ না থেকেও এখনো তোমরা একে অপরের সাথে কানেক্টেড রয়েছো। তো চলো আজকের মেন ভিডিও এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে তো ভিডিও দেখার সাথে সাথে thank you universe কথাটি ভিডিও কমেন্টে অবশ্যই লিখে যেও, আর সাথে সাথে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। প্রথম পয়েন্ট দেখো বন্ধুরা, তুমি যেই মানুষটার সাথে এতদিন যোগাযোগে ছিলে, এতদিন কথা বলছিলে, এতদিন তুমি সেই মানুষটার সাথে সব রকমের তথ্য শেয়ার করছিলে, হাসি মজা ইয়ার্কি রাগ অভিমান দুঃখ সবকিছুই শেয়ার করছিলে, কিন্তু হঠাৎ করে এখন যোগাযোগটা বন্ধ হয়ে গেছে। এবার যোগাযোগ বন্ধ হয়ে যাওয়ার কারণে তুমি তোমার দিকে সরে গেছো, ও ওর দিকে সরে গেছে, পরিষ্কার। এই অবস্থাতে তুমি ওর সাথে তো যোগাযোগ করতে পারছো না, এবার সারাটাক্ষণ কি ওর জন্য তুমি কাঁদতে পারো, কষ্ট পেতে পারো, দুঃখ পেতে পারো? নিশ্চয়ই না। তোমার ওকে ছাড়াও কিছু তো অন্ততপক্ষে কাজ থাকতেই পারে। এবার সেই কাজ হয়তো তুমি করছো বা সেই কাজে হয়তো তুমি ব্যস্ত হয়ে গেছো, এবার কিছুদিন পেরিয়ে গেছে, আস্তে আস্তে তুমি ওর দিকে ভাবনা চিন্তা, ওকে নিয়ে কষ্ট বা ওকে নিয়ে দুঃখ পাওয়াটা নিজের দিক থেকে সরিয়ে নিয়েছো। তুমি ভাবছো যে আর তো ভেবে লাভ নেই, কারণ ও আমার সাথে ইচ্ছা করেই যোগাযোগ করছে না, তাই তো? এবার এই অবস্থাতে তুমি ভাবনা চিন্তা যখন শিফট করে নিচ্ছ, ঠিক তখনই যদি তোমার হঠাৎ করে এমন ভাবে মন কেমন করে ওঠে যেখানে তোমার এটা ফিলিংস হচ্ছে যে তোমার সেই দিনই হয়তো ব্রেকআপ হয়েছে, বা সেই দিনই হয়তো তোমাদের যোগাযোগ বন্ধ হয়েছে, বা সেই দিনই হয়তো হঠাৎ করেই ও কিছু না বলে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, এরকম যদি একটা সিচুয়েশনের মধ্যে তুমি নিজেকে পাচ্ছ, তাহলে আমি বলবো এটা যে সেই মানুষটা তোমার কথা ঠিক তখনই ভাবতে শুরু করেছে। আর সেই মানুষটা যে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তুমি বলবে যে সে ছেড়ে দিয়ে চলে গেছে তো বিন্দাস আছে, আমি বুঝতে পারছি, আমি দেখতে পাচ্ছি।
কিন্তু সেই মানুষটা যে তোমাকে নিয়ে ভাবছে তার প্রমাণ এটা যে তার পাঠানো এনার্জিটা তোমার কাছে এসছে। আর যেহেতু তার পাঠানো এনার্জিটা তোমার সাথে কাছে এসছে, তাই জন্য তোমার মনটাও কিন্তু বিচলিত হচ্ছে হঠাৎ করে। কারণ এতদিন ধরে কিছু হয়নি, এতদিন ধরে তুমি তার সাথে কথা বলোনি, তার সাথে যোগাযোগ করোনি, তার জন্য মন কেমনও করেনি, হঠাৎ করে এটা হতে শুরু করলো। কিন্তু এর কারণ তোমরা ফিজিক্যালি ডিসকানেক্টেড হয়ে গিয়ে থাকলেও তোমরা এনার্জিতে একে অপরের সাথে কানেক্টেড। এবার যেহেতু তোমরা একে অপরের সাথে এনার্জিতে কানেক্টেড বা এনার্জি প্রসেসে একটা কানেকশানে রয়েছো, তাই জন্য সেই মানুষটা যখনই কিছু তোমাকে নিয়ে ভাবছে বা তোমাকে ছেড়ে দিয়েছে বা তোমার সাথে যোগাযোগ বন্ধ করে নিয়েছে, এই বিষয়টাতে যখন তার মনটা খারাপ হচ্ছে, তখন কিন্তু তোমার সেই মানুষটার কথা না চাইতেও মনে পড়ে যাচ্ছে। এটা হলো মেন ব্যাপার। তুমি যদি এটা লক্ষ্য করছো তাহলে বুঝে নাও যে হ্যাঁ, সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে গেলেও তোমাকে ভুলতে পারেনি, তোমার কথা তার মনে পড়ছে, কারণ সেই মানুষটা তোমাকে সত্যিকারের ভালোবেসেছিল একটা দিন হলেও। বুঝতে পারলে? সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটা তোমাকে ভুলে গেছে, তুমিও সেই মানুষটাকে ভুলে গেছো বলছো, কিন্তু হঠাৎ করেই তার ছবি তোমার সামনে চলে এলো, হয়তো ফেসবুক পোস্টের মাধ্যমে, হয়তো হোয়াটসঅ্যাপে, হয়তো গুগলের কোনো ফটো তোমার সামনে নোটিফিকেশনের মাধ্যমে চলে এলো বা একটা মেমোরি হিসাবে চলে এলো, যাই হোক, হয়তো তার ছবি চলে আসলো, হয়তো তার কোনো টেক্সট চলে আসলো, হয়তো হোয়াটসঅ্যাপে কোনো নোটিফিকেশন চলে আসলো, হয়তো ফেসবুকে কোনো একটা মেমোরি তোমাদের দুজনের সাথে চলে আসলো। এই যে হঠাৎ করে হয়ে যাওয়া, এই হঠাৎ করে হয়ে যাওয়া কিন্তু কোনো সময় হঠাৎ করে ঘটে না। তুমি যেই মানুষটাকে বলছো ভুলে গেছো, সেই মানুষটা যদি তোমাকে বলছে ভুলে গেছে, এবার সেই ভুলে যাওয়াটা কিন্তু তোমাদের মুখে বলা থাকলেও ইউনিভার্সের মুখে কোনো সময় বলা যায় না। তুমি ভুলে যেতে পারো, তোমার প্রিয়জন তোমাকে ভুলে যেতে পারে, ইউনিভার্স তোমাদের যে সমস্যাটা বা তোমাদের যে রিলেশনটা বা তোমাদের যে এঙ্গেজ থাকাটা, এটা কিন্তু ভুলতে পারে না। ইউনিভার্স যখনই এটা টের পায় যে তোমার বা তোমার প্রিয়জনের মনের অগোচরে কোথাও একটা সেই মানুষটার বা তোমার স্মৃতি তার মনে রয়েছে বা তার স্মৃতি তোমার মনে রয়েছে, এরকম কিছু একটা টের পায়, তখন কিন্তু ইউনিভার্স সেটাকে নিয়ে একটা সাইন তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। এবার যখনই তোমার সামনে সেই সাইনটা এসে পৌঁছাবে, তোমার মনে কিন্তু নাড়া দিতে বাধ্য হচ্ছে।
যেটা আমি প্রথমেই বলেছিলাম, ইন্ট্রোর সময় বলেছিলাম যে তোমার মনকে নাড়া দিয়ে যাচ্ছে, রাইট? তো তোমার মনকে নাড়া তখনই দিচ্ছে যখন সেই মানুষটা তোমাকে নিয়ে ভাবছে বা সেই মানুষটার কোনো স্মৃতি তোমার ভেতরে থেকেও তোমাকে উজ্জীবিত করে তুলছে। বুঝতে পারলে? এটার মানে কিন্তু এটা যে সেই মানুষটা তোমাকে কোনোভাবে ভুলতে পারেনি। সেই মানুষটা হয়তো ছেড়ে দিয়ে চলে গেছে, হয়তো কোনো একটা সমস্যা ছিল, হয়তো তৃতীয় ব্যক্তির আগমন হয়েছিল, বা বাড়ি থেকে প্রেশার দিচ্ছিল, বা নানান প্রবলেম হতে পারে যার কারণে সেই মানুষটা দূরে চলে গেছে, হয়তো ভুল বোঝাবুঝি হয়েছে। কিন্তু ভালোবাসা ওই ওইভাবে মরে না যেইভাবে আমরা ভাবি যে হ্যাঁ আমার সাথে যোগাযোগ নেই, আমার সাথে কথা নেই, তার মানে হয়তো ভালোবাসা নষ্ট হয়ে গেছে, সে আর আমাকে ভালোবাসে না। কিন্তু একদমই সেটা না। যেই মানুষটার সাথে তুমি চার পাঁচ বছর কাটালে, হঠাৎ করে একদিনের কথা বন্ধতেই সব শেষ হয়ে গেল, একদম হয় না সেটা। কথা বন্ধ হয়ে গেল, ভালোবাসা কোনো সময় বন্ধ হয়, বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা আরো একটা ভালো বিষয় বলি, যেই মানুষটার সাথে যোগাযোগ নেই সেই মানুষটাকে নিয়ে তো অত করে ভাবা পসিবল না। আস্তে আস্তে সেই মানুষটার স্মৃতিগুলো মলিন হতে শুরু করে, সেই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা কমতে শুরু করে, কারণ আস্তে আস্তে যোগাযোগ বন্ধ হয়ে গেছে। ব্রেন আস্তে আস্তে সেই মানুষটার স্মৃতি বা সেই মানুষটার একটা ছায়া বা একটা ছবিকে আস্তে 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 দূরে সরাতে শুরু করে, রেখে দেয় একটা সামান্য একটা জায়গাতে, কিন্তু এটাকে ভোলার চেষ্টা করে যাতে তুমি জীবনে এগিয়ে যেতে পারো। এবার এই অবস্থাতে দাঁড়িয়ে তোমার মনটা কেমন একটা ভারী হয়ে যাচ্ছে, তোমার কষ্ট হচ্ছে, তোমার দুঃখ হচ্ছে, তোমার কোথাও না কোথাও গিয়ে একটা খুব কষ্টকর স্মৃতি মনে পড়ছে, দুঃখর স্মৃতি মনে পড়ছে, সেই মানুষটাকে নিয়ে ফিলিংস হচ্ছে, সেই মানুষটাকে নিয়ে কোথাও যেন একটা কষ্ট, দুঃখ, মানে ব্যথা অনুভব হচ্ছে, যেটা তুমি সহ্য করতে পারছো না। যদি এমনটা হচ্ছে তোমার মন ভারী হয়ে যাচ্ছে, তোমার চোখে জল চলে আসছে, তোমার কিছু ভালো লাগছে না, তোমার কাজ করতে ইচ্ছা করছে না, তোমার কোনো কিছুতে মন বসছে না বা মন বসাতে পারছো না, এটার মানে কিন্তু এখানেই যে সেই মানুষটা হয়তো সেই সময়টাতে কষ্ট পাচ্ছে, সেই মানুষটা হয়তো সেই সময়টাতে দুঃখে আছে, সেই মানুষটা হয়তো তোমার কোনো স্মৃতিকে জড়িয়ে ধরে আবেগে বুক ভাসাচ্ছে। এর কারণেও কিন্তু তোমার মনটা ভারী হতে পারে। কারণ আমরা যেই মানুষটাকে নিয়ে ভাবনা চিন্তা করি বা আমরা যেই মানুষটাকে নিয়ে কানেক্টেড, সেই মানুষটার যদি কোনোভাবে কষ্ট দুঃখ হয় বা মজা হয় বা হাসি হয় বা ভালো ফিলিংস হয়, পুরোটাই আমাদের মধ্যে আসে। এবার সেই মানুষটা যদি পার্টিকুলারলি আমাদেরকে নিয়েই ভাবে, তো আমাদের কাছে সেই ফিলিংসটা, যেই ফিলিংস নিয়ে সে ভাবছে, সেই ফিলিংসটা আসতে বাধ্য হয়। এবার আমরা যদি একটা মানুষকে নিয়ে খুব ক্লোজ কোনো একটা ফিলিংস তৈরি করতে পারি বা খুব ক্লোজলি ভাবতে পারি সেই মানুষটাকে নিয়ে, সেই মানুষটার কাছে কিন্তু সেই ফিলিংসটা যাবে, যেমনটা তোমার মধ্যে আসছে, তোমার মন ভারী হয়ে যাচ্ছে, দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, কেমন একটা ফিলিংস হচ্ছে যেখানে তোমার মন একদম ভালো থাকছে না। তো তার কারণ সেই মানুষটার ভাবনা চিন্তা, যেই মানুষটা তোমাকে ভেবে হয়তো আবেগপ্রবণ হয়ে গেছে। বুঝতে পেরেছো? লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, এতগুলো পয়েন্ট দেখার পর তোমার মনের ভেতরে একটা প্রশ্ন উঠতে পারে, আচ্ছা তাহলে কি ইউনিভার্স আমাদেরকে কিছু বোঝাতে চেষ্টা করছে? হ্যাঁ, বোঝাতে চেষ্টা করছে। যদি তুমি এমনটা দেখতে পাও যে এগারোটা এগারো প্রত্যেক দিন এই সময়টাই তুমি বারবার দেখতে পাচ্ছ, প্রায় প্রত্যেক দিনই ঘড়িতে চোখ দিচ্ছ, ঠিক এগারোটা এগারোর সময়তেই চোখ দিচ্ছ, দেখছো এগারোটা এগারো বাজে বা ফোনে দেখছো এগারোটা এগারো বেজে গেছে, যদি এমনটা হয়, বা যদি এরকম অ্যাঞ্জেল নাম্বার দেখো triple two, triple three, triple seven, triple one, যদি এমন দেখো তাহলেও কিন্তু এটা ঠিক ওই সিম্বলটাকেই বোঝায়। বা nine is to nine, two is to two, five is to five, এরকম যদি তুমি দেখো তাহলেও কিন্তু এটাকে আমরা এই সাইনটা হিসাবেই ধরবো যে ইউনিভার্স তোমাকে কিছু বোঝানোর চেষ্টা করছে। এর মধ্যে আর একটা বিষয় আছে, এর মধ্যে একটা বড় বিষয় কি, যদি এর পরক্ষণেই তোমার সেই প্রিয়জনের মুখটা বা প্রিয়জনের কথা বা প্রিয়জনের কোনো ভাবনা চিন্তা বা প্রিয়জনের পছন্দের কোনো গান বা প্রিয়জনের নাম বা প্রিয়জনের পারফিউমের স্মেল, এই জিনিসগুলো তোমার কিছু নাকে আসছে বা মনে ধরছে বা শুনতে পাচ্ছ বা দেখতে পাচ্ছ, তাহলে কিন্তু এটা একদম সঠিক যে তোমরা দূরে গিয়েও এনার্জিতে কানেক্টেড, কারণ তোমরা কোনোভাবেই একে অপরের থেকে দূরে থাকতে পারবে না। বুঝতে পারলে? এখানেই বোঝা যাচ্ছে যে তোমাদের মধ্যে কানেকশনটা কতটা গভীর। তোমরা মুখে বলে দিয়েছো দূরে চলে গেছি, বা সেই মানুষটা ইচ্ছা করে দূরে চলে গেছে, তোমাকে ঠকিয়ে দিয়েছে, ছেড়ে দিয়ে চলে গেছে, যাই বলে থাকো, তাও সেই মানুষটা দূরে চলে গিয়েও ভালো থাকতে পারছে না। আর ভালো থাকতে পারছে না বলেই তোমার কাছে এই সিম্বল বা সিগন্যালগুলো আসছে, যেগুলো তোমাকে এফেক্টেড করছে। সাথে সাথে তুমি ভেবো না যে শুধু তোমাকেই এফেক্টেড করছে, সেই মানুষটাকেও এফেক্টেড করছে, যার কারণে তোমরা দুজনে মিলে আবার এনার্জি তৈরি করছো, আর এই এনার্জিটাই কিন্তু তোমাদের দুজনের কাছে ফিরে ফিরে আসছে। বুঝতে পারলে? এতগুলো কথা বললাম, লাস্টে একটাই কথা বলবো। দেখো বন্ধুরা, ভালোবাসা কোনো সময় মরে না, এটা একটা এনার্জি যা সব সময় জীবিত থাকে। আর তুমি ভাবছো যে তোমার প্রিয়জন হয়তো ভুলে গেছে, তোমার প্রিয়জন হয়তো আর মনে রাখে, তোমার প্রিয়জন হয়তো ছেড়ে দিয়ে চলে গেছে, কিন্তু ইউনিভার্স, আমাদের এই ইউনিভার্স কি কোনোদিনও ভুলতে পারে? ইউনিভার্স কোনোদিনও তোমাদের সম্পর্ক ভুলবে না, ইভেন কারো সম্পর্কের কথাই ভুলবে না। তাই ইউনিভার্স আমাদের মনের অগোচরে যদি একটুও এনার্জি থেকে থাকে সেই মানুষটাকে নিয়ে, সেই এনার্জিটাকেও কিন্তু পাঠানোর চেষ্টা করে। আর যখনই যতবার সেই এনার্জিটাকে পাঠানোর চেষ্টা করবে ততবারই কিন্তু সেই মানুষটাকে নাড়া দেবে, বা সেই মানুষটার থেকে যদি কোনো এনার্জি এসে থাকে সেটা তোমাকে নাড়া দেবেই। তাই হতাশ হবে না, প্রিয়জন ছেড়ে দিয়ে চলে গেছে বলে বা হয়তো বিয়ে করে নিয়েছে বলে যে হতাশ হয়ে গেলে, দুঃখ পেয়ে গেলে, বললে আমি এগুলো বিশ্বাস করি না, এই করি না, সেই করি না, কিন্তু একবার একটু ব্রেন দিয়ে ভেবে দেখো কেন হচ্ছে, কি জন্য হচ্ছে। এমনি এমনি কি কোনো কিছু হয়? হয় না। বুঝতে হবে, বিজ্ঞানের মাধ্যমে বোঝো, তাহলেই টের পাবে। তো আজ এ পর্যন্তই থাক। যদি মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে তাহলে thank you universe কথাটা লিখে যেও। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক অন্ততপক্ষে দিয়ে যেও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা তোমাদের নিজস্ব। টাটা।